আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবার রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। এগুলো বাটিকের মধ্যে থাকতেছে, দুই রকমের বাটিকের কালেকশন আছে। এগুলো চন্ডী বাটিকের বেডশিট। যেরকম বেডশিট আছে সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে, একই রকমের একই রকমের দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাচ্ছেন। দেখেন একটা একটা করে ডিজাইন এবং কালার খুলে দেখানো হচ্ছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। দেখেন যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। একই রকম হলেও খুললে মাঝের ডিজাইনটা আলাদা আলাদা আছে। দেখেন এগুলো একেবারে বড় সাইজের বেডশিট, একেবারে বড় সাইজের, লম্বায় থাকতেছে আট ফিট এবং চওড়ায় সাড়ে সাত ফিট। এগুলো বেডশিট রঙের গ্যারান্টি আছে, উঠবে না। তাই যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। দুই রকমের বাটিকের কালেকশন আছে এখানে। প্রতি পিস বেডশিট থাকবে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের বাটিক কালেকশনের বেডশিটগুলো। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। একটা ডেলিভারিতে তিনটা চারটা পাঁচটাও নিতে পারবেন। দেখেন একই রকম হলেও মাঝের ডিজাইনটা আলাদা আলাদা আছে। এখন থাকতেছে প্রিন্ট বাটিকের মধ্যে। দেখেন এগুলোরও বাটিক, কিন্তু প্রিন্ট বাটিক।
বাটিকের মধ্যে প্রিন্ট আছে দেখেন। এগুলো একই রকমেরই বেডশিট, লম্বায় আট ফিট এবং চওড়ায় সাড়ে সাত ফিট এবং এগুলোর সাথেও সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে, যেরকম বেডশিট সেই রকম।
মুরব্বি কেমন আছেন? হ্যাঁ, এই সেদিন একটা পরে একটা নিয়ে গেলাম না, পরে একটা নিয়ে গেলাম যে ওই যে ইয়া প্যাটার্নের, ওটা তো ধোয়ার পর একেবারে চার হাত ছোট হয়ে গেছে।
দেখেন যেটা যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন।
হ্যাঁ
ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ইনকা হলো গা বাবা।
যারা শপে এসে নেবেন, শপের লোকেশন
হ্যাঁ, ছোট হয়ে গেছে, অন্তত মনে করেন যে মানে এক হাতের মতো ছোট হয়ে আসছে।
দেওয়া থাকবে, এসে নিতে পারবেন।
কি বুদ্ধি কন?
ছোট হলে আর কি করার, মিস করলে এখন কি করা যাবে?
হ্যাঁ সেটাই, আপনাকে জানা তুলাম আর কি।
যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এগুলো একটা ডেলিভারিতে তিনটে চারটা পাঁচটা
হয়ে গেছে যে বা।
কিছু করার নেই।
নিতে পারবেন। প্রতি পিস বেডশিট থাকবে মাত্র ছয়শো টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন।
চাচা, এগুলো রেট কত? রে রে
ছয়শো।
আজকে আমরা লাস্ট পর্যায়ে চলে এসেছি।
একদম ছয়শো। ও পদ্মা দেখেন, মেলা কমে পদ্মা দেখেন,
এটা আজকের লাস্ট কালেকশন।
মেলা কালার আছে। নেবি গুলো নিবি, নেবি গুলো নেবেন। আর এটা
প্রতি পিস বেডশিট থাকবে মাত্র ছয়শো টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.